আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। মামনি, তুমি ভালো আছো?
হ্যাঁ, আমি ভালো আছি। আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তোমার নাম কি?
আমার নাম জান্নাতুল ফেরদৌস রোজা।
জান্নাতুল ফেরদৌস রোজা, মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম। মামনি, তুমি কি বলবে তোমার হাতে যেই জিনিসটা আছে সেই জিনিসটা তুমি কোথায় পেলে?
এটি আমার আম্মু বানিয়েছেন।
তোমার আম্মু বানিয়েছে না? মাশাআল্লাহ। এই জিনিসটাকে কি বলে, এটার নাম কি?
দরজার ঝাড়বাতি।
দরজার ঝাড়বাতি, মাশাআল্লাহ, পুঁতি দিয়ে বানিয়েছে না?
হ্যাঁ।
এটা হলো হস্তশিল্প। দেখেন আসলে মানুষ চেষ্টা করলে কিনা পারে, কত সুন্দর কারুকার্য, দেখতেই সুন্দর লাগে। তুমি আমাকে একটা একটা করে সব দেখাতে পারবে?
হ্যাঁ।
দেখাও তো, আর কি কি তোমার আম্মু বানাইতে পারে দেখাও। হ্যাঁ, সুন্দর সুন্দর। এটার নাম কি?
এটা এক ধরনের ফল।
ও, এক ধরনের ফল না?
হ্যাঁ।
ও, সুন্দর সুন্দর। এ একেবারে এই অনেক বড়, মাশাআল্লাহ। আচ্ছা, আঙ্গুরের মতোই দেখা যায় অনেকটা। হ্যাঁ, আমার তো মনে হয় আঙ্গুরই, আঙ্গুরের মতোই, কিন্তু গ্রেপ না, অন্য কিছু। আচ্ছা, এইটা মাশাআল্লাহ, এইটা হলো কি? এটা ফলের ঝুড়ি।
ফলের ঝুড়ি।
এটাও আপেল না?
হ্যাঁ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ফল, মাশাআল্লাহ, অনেক কিউট। লিচু, এটা হচ্ছে লিচু। বাহ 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 বাহ, সুন্দর সুন্দর। এইটা হচ্ছে আপেল, এইটা হচ্ছে আঙ্গুর। হ্যাঁ, এই যে আমরা আঙ্গুর বলছিলাম, এই যে সে আঙ্গুর পেয়ে গেছি। আর এটা হচ্ছে কি? কলা। মাশাআল্লাহ, অনেক কিউট। তোমার মার তো অনেক সুন্দর যোগ্যতা। ওরে বাবা, আনারসও দেখা যাচ্ছে। ওয়াও, অসাধারণ অসাধারণ আনারস, আনারস। এটা কি?
কমলা লেবু।
কমলা লেবু, মাশাআল্লাহ, মারহাবা। এরপরে এটা কি?
নাশপাতি।
নাশপাতি, নাশপাতি, কমলা লেবু, নাশপাতি। এরপরে কি দেখাও? এটা লাল আঙ্গুর, মাশাআল্লাহ।
লাল আঙ্গুর।
এরপর কি?
এরপরে আপেল।
আপেল। আর এই জিনিসটা কি? এই জিনিসটা ফলের ঝুড়ি।
ফলের ঝুড়ি।
ফলের ঝুড়িটা ওইটা উঠাও। হ্যাঁ, দেখাও তো, পুরো দেখাও, ওই ফলের ঝুড়িটা পুরো দেখাও। দেখেন কত সুন্দর ফলের ঝুড়ি, অসাধারণ। টাকা থাকলেই কিন্তু এগুলি আপনি কোথাও কিনতে পারবেন না। সত্যি কথা বলতে কি, আপনার এই কোথাও আপনারা কিন্তু এত সুন্দর জিনিস পাবেন না, কোথাও কোথাও কিন্তু পাবেন না। অনেক সুন্দর জিনিস, এগুলো কিন্তু টাকা থাকলেও পাওয়া যাবে না, কিনতে পাওয়া যাবে না। আপনারা যদি একটু চেষ্টা করেন তাহলে কিন্তু। আচ্ছা, এরপর এইটা কি?
এইটা কি
এগুলো ফুলদানি।
ফুলদানি না?
হ্যাঁ।
মাশাআল্লাহ, একটু দেখাইতে পারি? হ্যাঁ, দেখতে পারি। ওকে, মাশাআল্লাহ। এই যে দেখেন, এটা কত কিউট হয়েছে। হ্যাঁ, অনেক কিউট। এটা দেখো, এটা দাও তো, এটা ভিতরে আর একটা না ঢুকানো। মাশাআল্লাহ, দেখেন কারুকার্য কত সুন্দর। এরপরে এই আর একটা, হ্যাঁ, অনেক সুন্দর মাশাআল্লাহ। এইটা কি? এটা ওয়ালমেট।
হ্যাঁ।
এইটা হচ্ছে ওয়ালমেট বলে, যতদূর আমি জানি। আল্লাহ লাগছে মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর। যদি এটা আমাদের ঘরে ওয়ালমেট থাকে, আল্লাহু, পাশেই আবার আছে মোহাম্মদুর রসুলুল্লাহ, মোহাম্মদুর রসুলুল্লাহ। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর। এবং এই জিনিস ময়লাও হয় না। আমাকে বললো যেটা, সেটা হচ্ছে এই জিনিস জাস্ট শুধু একটু যদি আপনার ডিটারজেন্ট দিয়ে আপনার অল্প একটু ভিজিয়ে রাখে, আবার সেই নতুনের মতো হয়ে যায়। এইটা কি মামনি?
এটা কাবা ঘর।
মাশাআল্লাহ, দেখেন তো বন্ধুরা কত সুন্দর কাবা ঘর, অসাধারণ, সত্যি অসাধারণ, অসাধারণ, অসাধারণ। এটা কিন্তু কাবা ঘর অসাধারণ, অসাধারণ। এই কাবা ঘরটা আমার কাছে খুব পছন্দ হয়েছে। হ্যাঁ মাশাআল্লাহ। এইটা কি?
Tissue box.
Wow, এটা সুন্দর টিস্যু বক্স, অসাধারণ। দেখেন কত সুন্দর বন্ধুরা, অসাধারণ টিস্যু বক্স। ওইটা কি? এইটা
এটা কলমদানি।
কলমদানি। দেখেন তো আবার টাকাও দেখা যাচ্ছে কলমদানির ভিতরে। মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। এইটা কি? এটাও একটা ওয়ালমেট না?
হ্যাঁ।
হ্যাঁ, এটা একটু জায়গায় ধরো তো তুমি, যারা দুই হাত দিয়ে জায়গায় দেখাও। মাশাআল্লাহ, এটা যদি আমাদের ওয়ালে থাকে টানানো,
এটা হলো কলেমা শরীফ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ, কালেমা, আমাদের কালেমা তাইবা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখেন কত সুন্দর, আল্লাহু আকবার, কত না সুন্দর তোমার মায়ের গুণ, কত না তুমি কত সৌভাগ্য, হ্যাঁ সৌভাগ্যবান, এত সুন্দর মা পেয়েছো। এইটাও একটা ওয়ালমেট। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ঘরে যদি এরকম বিসমিল্লাহ টানানো থাকে, ঢুকতেই কত না সুন্দর লাগবে। এটা না কত সুন্দর লাগবে না? অনেক সুন্দর লাগবে। আচ্ছা, আরো অনেক কিছু আছে। এই যে একটা জিনিস আছে যেটা না দেখালেই নয়, আমি তো আশ্চর্য হয়ে গেছি, এত সুন্দর, হ্যাঁ এত সুন্দর ওদের। এই যে দেখেন, এটাও একটা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। এরকম অনেক কিছু আছে, পুরা ঘরেই এরকম সুন্দর সুন্দর জিনিস আছে। ওই জিনিসটা কই?
কোনটা?
সেটা ঝাড়বাতি,
ওই যে
এই যে বড়টা, বড়টা। তো এইটা তুমি একটু এইটা অসাধারণ। তো আপনারা কিন্তু ইচ্ছা করলেই এটা কিন্তু আপনারা কিন্তু বানাতে পারেন নিজেরা, অথবা এই দেখেন এটা অনেক সুন্দর, এই তো সুন্দর ঝাড়বাতি, এটা যদি ঝুলানো থাকে আমাদের বাসায় কত না সুন্দর হবে। নিচ থেকে দেখলে আরো সুন্দর। একটু উঁচা করো, উঁচা করো। হ্যাঁ, অর্থাৎ দেখেন অনেক সুন্দর, এটা কত না সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা, তুমি বলতে পারবা এগুলো আমরা কিভাবে পেতে পারি?
এগুলো আপনারা এখানে অর্ডার করলেই পেতে পারবেন।
তোমার অর্ডার কোন নাম্বারে অর্ডার করবে, নাম্বার কি মনে আছে? আচ্ছা, সমস্যা নেই, আমরা নাম্বার এই ভিডিওতে দিয়ে দেবো ইনশাআল্লাহ। যারা যারা এটা নিতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার দিবেন। টাকা থাকলে কিন্তু আপনারা পাবেন না। হ্যাঁ, আপনি আমার স্বাদ আছে কিন্তু সাধ্য নাই, এরকম। তো অনেক সময় টাকা থাকলেও কিন্তু আমরা জিনিস কিনতে পারি না, কারণ এই জিনিস সব জায়গায় পাওয়া যায় না। হ্যাঁ, তো সুতরাং যারা এই জিনিসগুলো নিতে চান নিজেরা, হ্যাঁ, তারা এই নাম্বারে ফোন করে জেনে নেবেন। ধন্যবাদ সকলকে। ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন, যাতে সকলেই এরকম জিনিস পেতে পারে। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।